কে?
আমরা ভাই বাসায় আছেন নাকি?
হ্যাঁ,
আমরা ভোট চাইতে আসছি।
আচ্ছা ঠিক আছে, আসতেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আছি তো ভালো, কিন্তু আপনাদের সঠিক চিনলাম না।
আরে ভাই, ওই আমরা আসছি ভোটে থেকে, ঠিক আছে?
এর মানে নির্বাচন করতেছেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ভাই, আর কি আমার যা নির্বাচনে দাঁড়াইছে আপনাদের দোয়ায়।
আচ্ছা, নির্বাচনে দাঁড়াইছে কেটা? আপনি দাঁড়াইছেন না সে দাঁড়াইছে?
না আমার যা
আপনি যা, মানে আপনার বড় যা না ছোট যা?
আর কি ছোট বড় বললে লাগতে ছোট যা, মেজো।
মেজো।
আমি ছোট।
আচ্ছা যাই হোক, এখন নির্বাচনে আইছেন ভোট চাওয়ার জন্য। আচ্ছা শোনেন, ছোট হোক আর বড় হোক সেটা আমার দেখার দরকার না। নির্বাচন করতেছেন অন্য জায়গায় যা ভোট চান গা, আমরা এই যাত্রা ভোট দেবো না।
মানে ভাই আপনি এগুলো কি বলতেছেন? আর আমাদের দোষ কি? আর তাছাড়াও দেখেন ভাই, নির্বাচন করার অধিকার তো সবারই আছে, সেটা তো কারোরই দেখে হয় না। তো এখন যদি আপনারা আমাদের পাশে না দাঁড়ান তাহলে আমরা কোথায় যাব? আর আমার যা অনেক আশা করে নির্বাচনে দাঁড়াইছে আপনাদের উপর ভরসা করে, এখন যদি আপনারা এরকম নিরাশা করেন।
দেখেন ভাই, এর আগেও আরো দুইবার ভোটে দাঁড়াইছি, হয়তো বা আপনাদের সাহায্য করতে পারি নাই, হেরে গেছি, কিন্তু এবার আরেকটা সুযোগ দেন, দেখবেন এবার ঠিকই আমি আপনাদের পাশে দাঁড়াবো, যত অসুবিধা আছে সব সমস্যা সমাধান করে দেব।
হ্যাঁ, নির্বাচনের আগে মানুষ মিষ্টি মিষ্টি কথা কয়, এই করে দেবো সেই করে দেবো, কিচ্ছু দেয় না। এখন মনে করেন যে নগদ বিশ্বাসী, বাকিতে মনে করেন যে বিশ্বাস করি না। এখন আমাকে যদি নগদ কিছু দেন তাহলে ভোট দেবো, না হলে নাই যান গা।
না ভাই দাঁড়ান, এর আগেও দুইবার আমার যা নির্বাচন করতে যা হেরে গেছে, এখনও যদি হেরে যায় তাহলে আমাদের বাটি হাতে করে রাস্তায় দাঁড়াইতে হবে। তো এখন তো ভোট কিনবে এরকম সামর্থ্য আমাদের নেই। তা আপনি আমাদের সামর্থ্যের মধ্যে চান, আমরা চেষ্টা করব আপনাকে দেওয়ার জন্য।
শোনেন, ওই একটা কথা আছে, জ্ঞানী লোকের ইশারায় যথেষ্ট, বুঝতে পারছেন? আপনাদের মাথায় জ্ঞান আছে। আমি টাকা পয়সা এরকম কিছু চাই না। চাওয়ার মধ্যে মনে করেন যে আপনাকে ভাবি 3 মাস ধরে বাপের বাড়ি গেছে, আসতে চাইতেছে না, কি এক ঝামেলা হয়েছে, রাগারাগি করে আর আসতে চাইতেছে না। এখন মনে করেন যদি আমারে ওই যে আপনাকে ভাবি যে 3 মাসের একটা গ্যাপ আছে, ওই গ্যাপটা যদি একটু ফিল আপ করে দেওয়া যেতেন তাহলে মনে করেন যে ভোট শুধু আমার না, আমাকে বংশের যতগুলো ভোট আছে আমি কথা দিলাম একবার আপনি বিলাট পেপারের মধ্যে যাবো।
কি করার, এখন আর কিচ্ছু করার নেই। যদি ভোটের নির্বাচনে যদি জিততে চাও তাহলে তোমার রাজি হওয়া লাগবে, আর না ছাড়া কোনো এমন কোনো টাকা পয়সা নেই তোমার যে সেটা দিয়ে তুমি নির্বাচনে জিতবা। এখন কি করবা ভাবো।
তার মানে এই প্রস্তাব অন্য কিছু চাইতে পারতো।
অন্য কিছু চাইবে না, কারণ তার প্রয়োজন এটা।
এ শোনেন, আপনি করে ভাঙ্গা রেডিও বন্ধ করেন। এখন যদি আমার প্রস্তাবে রাজি হন, না হলে আপনি চলে যান গা, আমার কাজ আছে, যান গা। কি
এরকম
আচ্ছা ঠিক আছে, আমি আপনার কথায় রাজি, কিন্তু হ্যাঁ একটা শর্ত আছে।
হ্যাঁ, কি সত্য?
যদি আমার কুলা মার্কায় ভোট না যায়, ঠিক আছে, তাহলে যা করতেছেন না সেটা কিন্তু সুদে আসলে নিয়ে নিন।
সমস্যা আপনার কুলা, আপনার যেই সুন্দর কুলা মার্কা, ওই কুলার মধ্যে আগে একটা ভোট দিয়ে নয়, তারপরে ওর পরে ব্যালট পেপারে ভোট দেবো। চলেন, কুলাটা বড় মার্কা মার্কা তাই করতেছে। খামের মধ্যে একটা খাম বাজাইছি। জীবনে তো বহুত জায়গায় গেছি, দোলো দিয়ে টাঙ্গাইল অমুক জায়গায় তমুক জায়গায় ব্রিজের নিচে। এবার মনের আশা পূরণ হইল, নিউ মেম্বারের কাছে যাইতেছি। ইউসুফ রে, তোর কপাল খুলছে। সমস্যা নাই। তাহলে এখন আপনাকে নিয়ে শুরু করবো নাকি হের কাছে যাবো?
মানে নির্বাচনে তো দাঁড়াইছে উনি, আমি তো না।
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তাহলে মেম্বারের থেকে শুরু করি নাকি?
হ্যাঁ
আসেন, উপরে আসেন।
আর ও তো এখানেই।
থাক, সমস্যা নাই।
আচ্ছা, আমি সাইডে দাঁড়াই।
না না না
না না, তুই বাইরে যা, বুঝছিস না কেন?
না, বাইরে চালাবো না। ইসে, ও এটার মধ্যে আলাদা একটা ফ্লেভার আছে।
হ্যাঁ তুমি একটু করো, আমি একটু দেখে দেখে মজা নেই, যাতে আর একটু ফ্লেভার বাইরে যায়।
হ্যাঁ,
নাও,
শুয়ে পড়েন, শুয়ে পড়েন।
আরে শো শো শো, সমস্যা নেই, শো।
দাঁড়ান, এই আবার তার কাটা লাগাইছেন কে?
এটা তার কাটা না।
ওটা কি ক্লিপ?
জি।
আচ্ছা ঠিক আছে।
কয় কারো সাহায্য নিতে নেই।
দোকানপাট বাড়ি করবে দেন, একটু দেখি বেচা কিনি করা লাগবে না। এবার শুয়ে পড়ো, শুয়ে পড়ো। মেম্বার নেই তুমি, আমি বলতেছি বেদবি নিও না। মেম্বার নেই, আমি একটা জিনিস বুঝলাম না, নির্বাচনে পাশ করার আগে গেলন গেলন তেল ভরে থুইছেন, ঘটনা কি? এই এখন এরকম দাম হয়েছেন কে? আচ্ছা দাম হয়েছেন সমস্যা নাই, এখন আমি একটু আদর করে জাম ছাড়িয়ে দিই। কি শান্তি, কি শান্তি, কি শান্তি।
না, এইভাবে তো আর সহ্য করা যাচ্ছে না। আমি যে কি ভুলটাই করলাম, ওর আগে আমি না যাই। যা, আগে গেছে তো কি হয়েছে, এখন আমি যাব। এই
কি ব্যাপার, ভোট নিব না?
ভোট তো নিব, সে যেই হোক, একজন তো পাইলেই হইল।
ও আচ্ছা।